২০১৭ সালের ১ জানুয়ারি পদ্মাপাড়ের শহর রাজশাহী থেকে যাত্রা শুরু করে padmatimes24.com। সত্য সংবাদের খোঁজে ডিজিটাল যুগে হাজারো অনলাইন নিউজ পোর্টালের ভিড়ে অল্প সময়ে কাজের মাপকাঠিতে যোগ্যতার প্রমাণ দিয়ে অর্জন করে সরকারি নিবন্ধন। ঠিক ৭ বছর আগে যখন টেলিভিশন আর পত্রিকার পাতায় খবর খুঁজতে ব্যস্ত মানুষ, তখন এই জনপদের সকল খবর এক ক্লিকে দর্শকের কাছে পৌঁছাতে যাত্রা শুরু হয় পদ্মা টাইমসের। তবে এই যাত্রা একেবারেই সহজ ছিল না। সত্য সংবাদ তুলে ধরে একদিকে যেমন কোটি দর্শকের ভালোবাসা অর্জন করেছে পদ্মা টাইমস, অন্যদিকে এই প্রতিষ্ঠানকে সম্মুখীন হতে হয়েছে হাজারো প্রতিবন্ধকতার।
পদ্মা টাইমস বারবার হ্যাক করার চেষ্টা করা হয়েছে। পদ্মা টাইমস ব্লক করে দিয়ে পাঠকের বাইরে রাখার চেষ্টা করা হয়েছে। প্রায় ৭-৮ মাস আমাদের এই নিউজ পোর্টালটি ব্লক করে রাখা হয়েছিল। তারপরেও আমরা থেমে থাকিনি।
কখনো বাধা হয়ে দাঁড়িয়েছে প্রভাবশালীদের ক্ষমতা নামক হাতিয়ার, কখনো বা শিকার হতে হয়েছে দুর্বৃত্তদের আঘাতের। কিন্তু প্রতিবন্ধকতার সকল শেকল ভেঙে সংবাদকর্মীদের দক্ষতা ও গভীর মনোবলে নতুন উদ্যমে এগিয়ে চলেছে padmatimes24.com।
Rajshahi মহানগরীর প্রশস্ত সড়কগুলোতে শোভা পাচ্ছে বর্ণিল রাজকীয় সড়কবাতি।
ঋতুরাজ বসন্তের আগমনে নানা ফুলের সঙ্গে সৌরভ ছড়াচ্ছে আমের সোনালী মুকুল।
নগরীর উন্নয়ন ও অগ্রযাত্রার খবর নিয়ে সাথে থাকবো আমি স্বপ্না স্মৃতি।
ক্যাম্পাস কিন্তু ছাত্রলীগ মুক্ত, অর্থাৎ রাজনীতি মুক্ত ক্যাম্পাস তারা চান এবং বলছিলেন তাদের সহপাঠীর ওপর যে হামলা হয়েছে সে হামলার বিচার আসলে তারা চাচ্ছেন।
রাজশাহীর সকল খুঁটিনাটির খবর পেতে চোখ রাখুন পদ্মা টাইমসের পর্দায়।
অনুষ্ঠিত হচ্ছে রাজশাহী জেলা পরিষদ নির্বাচন এবং রাজশাহীর সব উপজেলাগুলোর মধ্যে কিন্তু এই বাগমারা উপজেলাতেই সর্বোচ্চ কিন্তু এখানে ভোটার সংখ্যা রয়েছে।
দর্শক, এই পর্যন্ত আমার কাছে ছিল সর্বশেষ খবর।
আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহীর জেলার মোহনপুর উপজেলা পরিষদ নির্বাচনের মহিষকুন্ডি দাখিল কেন্দ্রে।
এই নির্বাচনে কিন্তু সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরই মধ্যে একজন নির্বাচিত হয়েছে।
পুঠিয়া উপজেলা চত্বর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঐতিহাসিক ৭ নভেম্বর
জাতীয় রাজনীতি, অর্থনীতি, আন্তর্জাতিক, আঞ্চলিক, বিনোদন সহ সকল খবর পেতে চোখ রাখুন পদ্মা টাইমসের পর্দায়।